শুভ সকাল, অভিনন্দন ব্লগের সব্বার অভিনন্দন। এখন বাজে 5টা। ঠাকুর জাগিয়ে বসিয়েছি। এই যে আজকে তো একটা তিলের নাড়ু আর জল দিয়ে জল মিষ্টি দিলাম। যখন যেমন হয় তখন তেমন দিই। সবাই ঘুমাচ্ছে, খুব এখন অন্ধকার। শিব স্নান করিয়ে ফেলি। আজকে শুক্রবার, 5টা থেকে ব্লগটা শুরু করলাম। আস্তে আস্তে ঘন্টা নাড়ছি, নাতি উঠে যাবে, এমনিই তো বিরক্ত করে, এই জন্য আস্তে আস্তে ঘন্টা নাড়ছি। শাঁখ বাজিয়ে আস্তে আস্তে ঘন্টা নাড়িয়ে আস্তে আস্তে, কী করবো, উঠে গেলে বদমাস। আমি তোমাদের সাথে কথা বলছি। আমাকে একজন বলছে, তোমার পাকা চুল হয়ে গেছে, তোমার ব্লগ কেউ দেখবে? কেউ দেখবে না। তোমার কি এমন ব্লগে আছে কেউ দেখবে? কিন্তু আমার ছেলের বন্ধু বলেছে, কাকি তোমার ব্লগটা ভালো হচ্ছে, করো, ভালো লাগছে। এই কথাটা বলেছে, তাতেই আমার ভালো লেগেছে। ছেলের মতো ছেলে যেটা বলেছে ভালো বলেছে। তোমাদের ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, তাহলে আমি ভাববো সত্যিই ভালো হচ্ছে। আমি তো ভালো কিছু দেখাই না, আমি নিজেই জানি। আমি ঠাকুর, এ নাতি, এই নিয়েই দেখাচ্ছি। আর ক্যামেরা ধরার আমার লোক নেই, আমি যেমন পারি তেমন করি। কোনো সময় নাতনি এসে ধরে, ভালো করে ধরতে পারে না, এই আর কি চলছে। এবার ছাদে যাব। মা তুলসীর পুজো আমার কমপ্লিট। এই মা জল মিষ্টি দিলাম। তুলসী গাছটা কেমন হয়ে যাচ্ছে, বেশ ঝাঁকড়া ঝাঁকড়া তুলসী পাতা থাকলে ভালো লাগে। অবশ্য 2-2.5 বছর 3 বছর হচ্ছে লাগিয়েছি তো, আর টবে লাগানো তুলসী, তুলসী মাটির থেকে যে তুলসী ওঠে সে তুলসী খুব সুন্দর হয়। আর এটা তো আমি প্রথম থেকেই টবে লাগিয়েছি। ঠিক আছে, সারাদিন কী করি না করি দেখতে থাকো। এখনও মালা আসবে, ফুল আসবে, তারপরে পুজো দেবো। খুব সুন্দর ছিল গাছটা, অনেক দানা হয়ে গেছে। তোমাদের কেউ দানা লাগলে নিয়ে যেতে পারো আমার থেকে গাছ লাগাবার জন্যে। অপরাজিতার অনেক বীজ হয়েছে, দেখো কত বীজ, বীজে ভর্তি গাছে। তোমাদের কার কার লাগবে আমার কমেন্ট করো, আমি পাঠিয়ে দেবো।
আমার পুজো কমপ্লিট, মালা এসে গেছে। এই যে ঠাকুরকে পুজো দিয়ে পর্দা টেনে প্রসাদ দিয়ে এবার আমি ঠাকুরের কাপড়টা ধুয়ে দিই। গুরুদেবের কাপড় ছাড়িয়েছি, আমি ধুয়ে দিই। সকালবেলা ধুয়ে দিলে একবার যদি বলি ধোবো আর কি ধোবো আর কি, আর ধোয়া হয় না, আলসে এসে যায়, তখন আর ধোয়া হয় না, ধোবো ধোবো করে করে। সেই জন্য ধুয়ে ফেলি। জল ছাড়ছি না, জল ছাড়লে না শোনা যায় না কিছু বললে। এমনি তো আমার গলা অনেকে শুনতে পায় না কি বলছি না বলছি। বোন বোনের জামাই এসেছিলো, নাতনির অন্নপ্রাশন। ওদের আবার অন্নপ্রাশন মানে ওরা পুরো ফ্যামিলি স্বস্তিনি তো, অনুকূল ঠাকুরের স্বস্তিনি, কিন্তু সব অনুষ্ঠান নিরামিষ হয়, কোনো আঁশটা হয় না। মঙ্গলবার আমাদের ঘরে আঁশটা ওঠে না, আমরা দুই দিন খাই, মঙ্গলবার আর শুক্রবার। আর এমনিতে আমাদের তো রোজ তো নিরামিষ আছে, ছেলে বাবা নিরামিষ খায়, রোজ নিরামিষ। এখন সকালবেলা ইঁচড় হচ্ছে, আলু ফুলকপি ছোটো ছোটো করে দিয়ে রুটির তরকারি হচ্ছে। এবার তারপরে তো হবে এখন ডাল, পনির। মেয়ে বললো পনির খাবে, পনির হবে, ডাল হবে, এই আর কি। এই যে মিষ্টি নাড়ুর সাথে, না মিষ্টি ভালো, নাড়ু বদমাস। মুখে লেগেছে?
না লাগে, এই লেগেছে, ধরো।
লেগেছে, কাঁদে না সবাই।
লাগলেও স্বীকার করে না।
হ্যাঁ। ও নাড়ু এত বদমাস, আমার মিষ্টি ভালো। মিষ্টির আজকে স্কুল আছে, স্কুলে নিয়ে যাবো এক্ষুনি। নাড়ু আমার দিকে তাকা, নাড়ু।
আমি তাহলে বেরোচ্ছি।
হ্যাঁ, আপনি কিন্তু আগের দিন যাবেন, যাইব।
যাবে যাবে, হ্যাঁ। না যাবে কি? মেজোজা কালকে পুলি করলো, আমরা সবাই মিলে বসে পুলি করে দিয়েছি। তাই এই যে পুলি কালকে আর খাইনি, আজকে খেতে বসেছি। এটা আমার, এটা বৌমার, আর এটা চিড়ের ভোগ। কালকে দ্বাদশী গেছে, পরশুদিন একাদশী গেছে, কালকে দ্বাদশী গেছে। তাই ওই চিড়ে দিয়ে আমি দ্বাদশীর দিন চিড়ে দিই গোপালকে। এর মধ্যে ফল ছিল, ফলগুলো সব নাতনি খেয়ে নিয়েছে, চিড়েগুলো আমার জন্য রেখে দিয়েছে। নাতনি স্কুলে গেছে, নাতি ঘুমাচ্ছে। ঠিক আছে, এবার দেখি খেয়ে নিই, তারপর আসছি।
বোন চলে গেল, টিফিন করে চলে গেছে। আমি একটু বাজারে গেলাম, ছোটো আলু, নতুন ছোটো আলু দম খেতে ছেলে ভালোবাসে। ছেলে বলছে মা গিয়ে একটু ছোটো আলু অল্প নিয়ে এসেছে। নিজেরা একরকম করে। তারপরে বোনের বর তো ঋত্বিক দাদা, মানে ছোঁয়া ছানি কত মানে ধুয়ে মুছে কালকে সকালবেলা মাছ করেছি, আর বিকেলে মাছ করিনি। তখন ওই যে দেখিয়েছিলাম মাছ।
আমার ঘর মোছা নেতাটা কই?
তারপর টেবিল টেবিল গুছিয়ে তরকারি বানিয়েছি, তরকারিগুলো কেটে নেবো, কেন বিকালে তাড়াতাড়ি করবে। তরকারি কেটে ও অল্প সাদা জিনিস ভিজিয়ে রেখেছি, ওগুলো কাচতে হবে, না কাচলে হবে না। অনেকদিন ধরে ভিজানো রয়েছে। কালকে ভাবছি একটু দেগঙ্গা যাবো। দেগঙ্গার আমরা সারা বছর দরগার বাতাসা দিই, ধূপকাঠি মোমবাতি জ্বালাই, পৌষ সংক্রান্তি হয় দরগার মেলা, প্রত্যেকবার যাই, এবারও দেখি যাওয়ার ইচ্ছা আছে, আবার কান্নার ব্যাপার আছে, যাওয়ার তো ইচ্ছা আছে, যাই দেখি। ঠিক আছে, এবার তরকারি কাটার সময় আসবো। বোতলে জলগুলো ভরে নে, দিদি কাজে দিয়ে এসছে। এই শুভ সন্ধ্যা। মেজোজার ঘরে চা খাচ্ছি, চা খেতে খেতে ঘরে এসেছি। নাড়ুগোপাল পটি করেছে, তাই ও নিয়ে চলে এসছে। বলছি একটু ক্যামেরাটা একটু অন করি, তারপর তরকারি কাটতে বসবো। রাত্রেবেলা রান্না, সকালে তো সেই সকালবেলা রান্না করছি, আর পরে রাতেরটা রান্না করিনি। এখন মাছের তরকারি করবে, একটা বড়া করবো না, ডালের বড়া। বিট ভাজা কাটা হয়ে গেছে, এখন বাজে 9টা বাজে, রাত 9টা বাজে। বিট ভাজা কালকে সকালের জন্য বিট ভাজা। আর একটা পনির দিয়ে, মাশরুম দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। ছেলে একটু পাতলা ঝোল খেতে ভালোবাসে, কষাটা একটু কম খায়, সবসময় বলবে। আজকে ডাল করিনি, কালকে ডাল হয়েছিল, আজকে ডাল হয়নি। আর একটুখানি পনির কষা করেছে নাতনি আর মেয়ের জন্য। এই হয়েছে রাতের।
ঠান্ডাও লাগছে। এই রাতের খাওয়া দাওয়া, রাতে আর বড়া হবে, মটর ডালের বড়া হবে। এই রাতে খাওয়া দাওয়া। আর ভিডিওটা আর বড় করছি না। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই টুকটুক করে একটু একটু দেখাচ্ছি।